আসসালামু আলাইকুম। iPhone twelve দু হাজার পঁচিশ সালে এসে যদি আপনি এই আইফোন টুয়েলভটি ক্রয় করতে চান, তাহলে কি আপনার জন্য এই ফোনটি ভ্যালু ফর মানি হবে? এই ফোনটি ক্রয় করতে গেলে আপনাকে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেট রাখতে হতে পারে, এর কন্ডিশন এবং ব্যাটারি হেলথ অনুযায়ী। আজকের ভিডিওতে আইফোন টুয়েলভের একটি কমপ্লিট ধারণা দেওয়ার চেষ্টা করব, যার মাধ্যমে আপনি একটি সম্পূর্ণ ধারণা পাবেন যে এই ফোনটা আপনার জন্য এই দু হাজার পঁচিশ সালে এসে এর ক্যামেরা কোয়ালিটি, এর ভিডিও পারফরমেন্স, এর র্যাম ম্যানেজমেন্ট, এর গেমিং পারফরমেন্স ইত্যাদি সকল বিষয়ে আপনাকে কতটুকু সন্তুষ্ট করতে পারবে। তো ভিডিওটি অবশ্যই পরিপূর্ণভাবে দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন। আমরা যদি এই ফোনের ডিজাইনের দিকে তাকাই, অ্যাপেল যখন এই বিশ সালে এই ফোনটা লঞ্চ করে তখন এর ডিজাইনে ব্যাপক একটি পরিবর্তন নিয়ে আসে। এর আগে যেই ফোনগুলো অ্যাপেল লঞ্চ করছিল সবগুলোতে দেখছিলাম যে রাউন্ড একটি শেপ ব্যবহার ছিল, কিন্তু এই টুয়েলভে এসে এই শেপটি একটি ম্যাসের বাক্সের মতো হয়ে গেছে, অর্থাৎ একটি বক্সি শেপ ডিজাইন অ্যাপেল এখানে দিয়েছে। এবং ইভেন এখনো পর্যন্ত সিক্সটিন প্রো ম্যাক্সেও এই ডিজাইনটি ব্যবহার হয়ে আসতেছে। অর্থাৎ ডিজাইনের দিক থেকে আপনি বলতে পারেন এই ফোনটি এখনো পর্যন্ত মার্কেটে একটি লেটেস্ট ডিজাইন হিসাবে ধরা যেতে পারে। এই ফোনের যে বডি এবং ফ্রেমটি আছে সেদিকে লক্ষ্য করলে দেখতে পারবেন যে এই ফ্রেমটি হচ্ছে সম্পূর্ণ একটি অ্যালুমিনিয়ামের ফ্রেম এবং এর যে ওয়েট মানে অনেক খুবই হালকা, মাত্র একশো চৌষট্টি গ্রাম এর ওয়েট, যেখানে অ্যাপেল আপনার ইলেভেন ইলেভেন প্রো ম্যাক্সগুলোতে আমরা দেখেছি যে ওয়েটটা অনেক বেশি ছিল, একশো চুরাশি গ্রামের উপরে। সেই দিক থেকে এটি মানে খুবই হালকা হ্যান্ডি একটি ফোন। আইফোন টুয়েলভে যে ডিসপ্লেটি ব্যবহার করা হয় এটি হচ্ছে six point one inch super retina X D R OLED panel, যেটি হচ্ছে H D R ten supported, Dolby Vision supported এবং এই ডিসপ্লে থেকে আপনারা সর্বোচ্চ এবং সর্বনিম্ন ছয়শো পঁচিশ থেকে বারোশো নিটস ব্রাইটনেস পাবেন। এবং এর যে রেজুলেশন আছে, ডিসপ্লে রেজুলেশন, সেটি হচ্ছে এগারোশো সত্তর গুণন পঁচিশশো বত্রিশ পিক্সেল এবং এর যে পিপিআই ডেন্সিটি সেটি হচ্ছে চারশো ষাট ডেন্সিটি। আইফোন টুয়েলভের ডিসপ্লের দিকে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এর আগের ফোনগুলো থেকে এর ডিসপ্লে একটু ভিন্ন টাইপের, অর্থাৎ একদম পুরোপুরি ফ্ল্যাট টাইপের একটি ডিসপ্লে, যেটি আপনারা যদি কন্টেন্ট ওয়াচিং বলেন, যে কোনো গেমিং ইত্যাদি খুব ভালোভাবে আপনারা এর থেকে উপভোগ করতে পারবেন এবং এটি দেখতে খুবই ব্রাইট এবং সুন্দর।
মূলত আমরা আইফোনগুলো চয়েস করে থাকি এজন্য যে এর ক্যামেরা কোয়ালিটি খুবই দুর্দান্ত ক্যামেরা কোয়ালিটি দিতে পারে আইফোনে। তো আইফোন টুয়েলভে যেই ডুয়েল ক্যামেরা সেট আপটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে বারো মেগাপিক্সেলের দুইটা ক্যামেরা, এবং এর যে ওয়াইড ক্যামেরা আছে সেটি হচ্ছে বারো megapixel F one point six aperture ছাব্বিশ এম এম একটি লেন্স, যেটি হচ্ছে ও I S supported, অর্থাৎ অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন। এবং সেকেন্ড যে ক্যামেরাটি ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে বারো মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড লেন্স, যেটি হচ্ছে F two point four aperture thirteen M M এর একটি লেন্স, যেটির মাধ্যমে আপনারা সর্বোচ্চ একশো বিশ ডিগ্রি অ্যাঙ্গেলে ভিডিও শুট করতে পারবেন এবং এর প্রত্যেকটা ক্যামেরা থেকে আপনারা সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন, যেটি হচ্ছে এর সর্বোচ্চ কোয়ালিটি। আইফোন টুয়েলভ এর ফ্রন্টে যে ক্যামেরাটি ব্যবহার করা হয়েছে সেটিও হচ্ছে বারো মেগাপিক্সেলের, যেটি হচ্ছে এফ টু পয়েন্ট টু অ্যাপাচারের টোয়েন্টি থ্রি এম এম এর একটি লেন্স, যেটির মাধ্যমে আপনারা সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন। আইফোন টুয়েলভে যে স্পিকার সেট আপটি ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে dual stereo speaker set up, অর্থাৎ ডুয়েল টোন একটি সাউন্ড আপনারা উপর থেকে এবং নিচ থেকে পাবেন, যেটি শুনতে খুবই ভালো লাগে। এবং চার্জিং পোর্ট হিসাবে ব্যবহার করা হয়েছে লাইটনিং পোর্ট। আইফোন টুয়েলভে যে ব্যাটারি সেট আপটি ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে আঠাশশো পনেরো এমএইচ এর একটি ব্যাটারি, যেটি হচ্ছে পনেরো ওয়াট ওয়্যার্ড এবং ওয়্যারলেস দুইটাই সাপোর্ট করে। এই ব্যাটারি থেকে আপনারা এই দু হাজার পঁচিশ সালে এসে যদি এইটটি অথবা নাইনটি ওয়ান বা নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথগুলোতে কেমন ব্যাকআপ পাবেন, আমি এই ফোনের মাধ্যমে আপনাদের একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এবং এই ফোনে I P sixty eight water resistance use করা হয়েছে, যেখানে পানির ছয় মিটার নিচে সর্বোচ্চ তিরিশ মিনিট পর্যন্ত এই ফোনটি সুরক্ষিত অবস্থায় থাকতে পারে। বাই the way, আমাদের কাছে এখন যে টুয়েলভ ফোনটি আছে রিভিউ ইউনিট, এই ফোনটি সেল করা হবে। যদি কেউ কিনতে আগ্রহী হন তাহলে ভিডিওটি পরিপূর্ণ দেখার পরে ডেসক্রিপশন বক্সে দেওয়া আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন। এই ফোনটিতে নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আছে। কেউ যদি কিনতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া ফেসবুকে পেজে নক করবেন।
এই মুহূর্তে ভিডিও রেকর্ডিং চলছে আইফোন টুয়েলভের যে ফ্রন্ট ক্যামেরা আছে, ফ্রন্ট ক্যামেরা দিয়ে হাজার এইটি পি সিক্সটি ফ্রেমে। এই ফ্রেমে সে ভিডিও কতটুকু ভালো কোয়ালিটি দিতে পারছে, ভিডিও দেখে আপনারা নিশ্চয়ই একটা ধারণা পেয়ে যাচ্ছেন। আমি এক এক সিচুয়েশনে আপনাদের ক্যামেরার কোয়ালিটি দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে যে লাইটটা আছে, লাইটটা আবছা আবছা আমার মুখের ওপর পড়তেছে। এই কোয়ালিটিতে সে কতটুকু সুন্দর ভিডিও দিতে পারছে এবং সাউন্ড কোয়ালিটি কেমন আসতেছে আপনারা ধারণা পাচ্ছেন। আমি যদি হালকাই মানে স্লাইডলি ঘুরি, এই ঘোরা অবস্থায় এই মুহূর্তে সূর্য আমার পিছনের দিকে, সূর্য পিছনের দিকে থাকা অবস্থায় ভিডিও কোয়ালিটি এবং আকাশের যে লাইট কোয়ালিটি, আকাশের কালার কতটুকু ধরে রাখতে পারছে ভিডিও দেখলে আপনারা ধারণা পাচ্ছেন। এবং আমি বুঝতে পারছি যে এটা সর্বোচ্চ ভিডিও কোয়ালিটি নাই হাজার এইটটিপি সিক্সটি ফ্রেমে, অর্থাৎ ফ্রেমটা কতটুকু ধরে রাখতে পারছে, খুব ভালো পারফরমেন্স দিচ্ছে টুয়েলভ। এইখানে লাইট যখন পাশে পড়ছে হালকা জ্বলে যাচ্ছে, ঠিকমতো ধরে রাখতে পারছে না। এবং এই মুহূর্তে সূর্য আলো আমার সরাসরি ফেসের ওপর পড়ছে, ফেসের ওপর পড়াকালীন খুব ভালো সুন্দর ছবি দিতে পারছে। এই মুহূর্তে রেকর্ড হচ্ছে ফোর কে সিক্সটি ফ্রেমে, ফোর কে সিক্সটি ফ্রেমে তার ভিডিও কোয়ালিটি, তার কালার, তার লাইট সে কতটুকু ধরে রাখতে পারছে এবং এক এক লাইট কন্ডিশনে তার পারফরমেন্স কতটুকু দিতে পারছে, এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। এবং আমি যদি হালকা স্লাইডলি চারিদিকে ঘুরি, এই ঘোরা অবস্থায় তার ভিডিও পারফরমেন্স, তার যেই ক্ষমতা আছে, ক্যামেরার পারফরমেন্স কতটুকু ধরে রাখতে পারছে এবং আমার ফেসটা কতটুকু সে স্মুথ করতে পারছে, অন্ধকার থেকে লাইট কতটুকু আমার ব্যালেন্স করে ধরে রাখতে পারছে, ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। এই মুহূর্তে সূর্যের আলো সরাসরি আমার ফেসের ওপর পড়ছে, ফেসের ওপর পড়াকালীন খুব ভালো ছবি দেবে, এটা সবাই জানে। মূলত আমাদের চেক করতে হবে যে ফেস লাইটের বিপরীতে গেলে ফেসটা সে কতটুকু দেখাতে পারছে বা তার প্রসেসর অনুযায়ী সে কতটুকু তার পারফরমেন্স দেখাতে পারছে, সেটাই হচ্ছে আমাদের দেখার বিষয়। এখনও সে দু হাজার বিশ সালে লঞ্চ হওয়া ফোনটি এখনও এর ক্যামেরা থেকে সর্বোচ্চ কোয়ালিটি আপনারা পাবেন। এজন্য আইফোন সবাই চয়েস করে, ক্যামেরার জন্য বেস্ট একটি ফোন হতে পারে iPhone 12। এখনও পর্যন্ত আপনি যদি ভিডিও বা ছবি তোলার জন্য আইফোন কিনতে চান বা বারো নিতে চান, তাহলে আমি মনে করি আপনার জন্য বেস্ট একটি ফোন হতে পারে iPhone 12।
এই মুহূর্তে যে রেকর্ডিং হচ্ছে এটা হচ্ছে আলট্রা ওয়াইড লেন্সের মাধ্যমে হচ্ছে, যেটা হচ্ছে F two point four aperture four K sixty ফ্রেমে রেকর্ডটা করতেছি। এই অবস্থায় দেখুন ফ্রেমটা খুবই সুন্দর স্মুথ ব্যালেন্স করতে পারছে। এখানে কোনো ধরনের মানে যেটা নড়ে যাবে এরকম কোনো ভাব নাই, স্মুথ স্লাইডলি ফ্রেমটা সে ধরে রাখতে পারছে। যেহেতু আমি ভিডিওটা হেঁটে আপনাদের দেখাইছি। এখন রেকর্ড হচ্ছে ওয়াইড ক্যামেরা, অর্থাৎ মেন ক্যামেরা, যেটা হচ্ছে আমরা ক্যামেরা বের করার সাথে সাথেই যেখানে সুইচ করে থাকি, এটা হচ্ছে ওয়াইড ক্যামেরা বলা হয়, যেটা হচ্ছে F one point six aperture. এবং এর যেই কোয়ালিটি মানে দুর্দান্ত কোয়ালিটি।
টুয়েলভ মেগাপিক্সেলের যেই লেন্সটা আছে সত্যিই খুব ভালো পারফরমেন্স দেয় এর কোয়ালিটি, এবং যখন আমরা মানে সাবজেক্টকে কাছাকাছি নিয়ে আসতেছি তখন একটা ব্লার ইফেক্ট পিছনে দিচ্ছে, অর্থাৎ একটা সিনেমেটিক মুড এখানে আমরা লক্ষ্য করতেছি। তো এই ভিডিও থেকে আপনারা একটা সুন্দর ধারণা পাচ্ছেন যে টুয়েলভের যেই বারো মেগাপিক্সেলের ওয়াইড ক্যামেরা আছে সেটা আপনাকে কত সুন্দর ভিডিও গিফট করতে পারবে।
আইফোন টুয়েলভে ফ্রি ফায়ার গেম আপনি কিভাবে খেলতে পারেন, কতটুকু গ্রাফিক্সে, এটা একটু আমরা দেখি। এখানে যে ফ্রি ফায়ার গেমটা আছে এটা কিন্তু খুব ভারী গেম না, তারপরে এই গেমটা অনেক বেশি খেলা হয়, যার কারণে আমরা এই গেমটা দিয়ে আপনাদের দেখাই দিই আসলে কতটুকু ভালো গ্রাফিক্সের সাথে আপনি খেলতে পারবেন। এখান থেকে আমরা ডিসপ্লেতে গেলে এখানে আপনি দেখেন স্মুথ, স্ট্যান্ডার্ড, আলট্রা এবং ম্যাক্স। আমরা ম্যাক্সে দিচ্ছি। এখানে একটু আপনাদের সতর্ক করতেছে, যদি আপনি ম্যাক্সে দেন তাহলে পারফরমেন্স ড্রপ করবে এবং ফোনটা হিট হইতে পারে। তারপর আমরা এটা দিয়ে দিব এবং এর সাথে সাথে আমরা যেই এফপিএসটা আছে এটা হাই করে দিব, অর্থাৎ আমরা সর্বোচ্চ এখন ম্যাক্সে খেলতেছি। হাই রেস এটা নর্মাল থেকে হাই করে দেব। সব ধরনের এখানে আপনি বুঝতে পারতেছেন হাই করা আছে। পারফরমেন্স মোড অন করে দিচ্ছি সর্বোচ্চ পারফরমেন্স পাওয়ার জন্য। আচ্ছা, এবার আমরা একটা ছোট ম্যাচ খেলে দেখি। এখানে আমরা লোন উলফ সিলেক্ট করি যে আসলে কোনো ল্যাগিং ট্যাগিং হয় কিনা। আইফোন টুয়েলভে আশা করা যায় ফ্রি ফায়ার গেমে কোনো সমস্যা নাই, খুব সুন্দরভাবে চলবে। তারপরে আপনার গেমটা দেখার মাধ্যমে একটা ভালো আইডিয়া পাবেন।
তো পারফরমেন্স কিন্তু এখানে ভালো, কোনো ধরনের ড্রপ আমি দেখতেছি না, ফ্রেম ড্রপ নাই। এ ধারাবাহিকভাবে পঞ্চান্ন থেকে ষাট এফপিএস দিতে পারবে, যেহেতু ডিসপ্লেটা সিক্সটি ফ্রেমের, তাই সিক্সটি ফ্রেমের উপরে আসলে আপনি এখানে পাবেন না। তারপরেও এইটাই ধারাবাহিকভাবে যদি দেয় যে পঁয়তাল্লিশ, পঞ্চাশ বা ষাটের কাছাকাছি, এটা কিন্তু বেশ ভালো বিষয়। এখানে আমরা সর্বোচ্চ গ্রাফিক্সে খেলতেছি, তো পারফরমেন্স নিয়ে আইফোন টুয়েলভে এই ধরনের গেমে কোনো সমস্যা নাই।
এই ফোনের যে র্যাম ম্যানেজমেন্ট সিস্টেমটি আছে সেটি দুর্দান্ত পারফরমেন্স দেয়। এখানে প্রত্যেকটি ট্যাব আমি ওপেন করে রাখছিলাম, ঠিক সেই সেই পজিশনে ঠিক স্মুথভাবে সেই ট্যাবগুলো ছিল আর কি। সবগুলো আমি মোটামুটি চেক করেছি, সব ঠিকঠাক আছে। অর্থাৎ এই বাজেটে এই ফোন থেকে আপনারা সর্বোচ্চ র্যাম ম্যানেজমেন্ট।
দু হাজার পঁচিশ সালে এসে আপনি যদি অ্যাপেলের কোনো ফাইভ জি ডিভাইস কিনতে চান তাহলে আপনার জন্য এই টুয়েলভ একটা বেস্ট চয়েস হতে পারে। কারণ অ্যাপেল দু হাজার বিশ সালে যখন এই টুয়েলভ লঞ্চ করে ফাইভ জির সাথে লঞ্চ করে এবং এতে যে প্রসেসরটি ব্যবহার করা হয় সেটা হচ্ছে এ ফোরটিন বায়োনিক, যেটি হচ্ছে ফাইভ মিটার আর্কিটেক্টের উপরে বিল্ড করা, যেটি খুবই শক্তিশালী পাওয়ারফুল একটি চিপ।